ভাই, আপনি কি প্রবাসে আসতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি প্রবাসে আসতে চাচ্ছেন অথবা আসবেন এরকম পরিকল্পনা করছেন, কিন্তু কার মাধ্যমে আসবেন, কে আপনাকে নিয়ে আসবে, এই বিষয়গুলো আপনার আদৌ জানা নাই। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা তালাশ করবেন যে যার মাধ্যমে আপনি প্রবাসে আসতে পারবেন বা বিদেশে কর্মের জন্য আসবেন। এরকম যাদের আত্মীয় স্বজন আছে তারা তো তাদের মাধ্যমে আসতেছে বা আসবে। তো যারা আত্মীয় স্বজনের বাইরে যারা আছে, যাদেরকে আপনি দালাল বলে চেনেন অথবা যার সাথে অন্য কোনো সম্পর্ক নাই আপনাদের, আসার জন্য তাদের শরণাপন্ন হচ্ছেন, তো আপনার জন্য এই ভিডিওটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে আমি একটি নতুন টেকনিক শিখাই দেব, যেটা অবলম্বন করার মাধ্যমে আপনি পরবর্তীতে এই টেকনিকের মাধ্যমে আপনার উপকারে আসবে আমি মনে করি ইনশাল্লাহ। টেকনিকটা হচ্ছে, এখন অধিকাংশ সবাই নিজের আত্মীয় স্বজনের বাহিরে বিভিন্ন দালাল ধরে, এলাকার দালাল অথবা কোনো এজেন্সি বা এজেন্সির দালালের দালালের দালাল এরকম ধরে কিন্তু প্রবাসে পাড়ি দিচ্ছে। এসে দেখতেছে যে কোম্পানি নাই, উধাও। এখন সে এলাকায় যাবে, যে তাকে ধরার মতো কোনো পরিবেশ নাই, বা সে অনেক টাকাওয়ালা, তাকে আপনি ধরার ক্ষমতা নাই, এমনিতেই আপনি ঋণগ্রস্ত। কি এরকম হয় না? অসংখ্য মানুষের ক্ষেত্রে এরকম হইতেছে, আমার চোখে দেখা, হ্যাঁ, এরকম অসংখ্য মানুষ আছে। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এই টেকনিকটা শিখে রাখুন। সেই ক্ষেত্রে আপনি প্রবাসে আসেন, যার মাধ্যমে আসবেন না কেন, ওই সমস্ত দালালগুলোর ছবি তুলে রাখবেন। যদি আপন মনে ছবি তুলতে না পারেন, তাহলে আপনি যে শার্ট পরবেন, বুক পকেটে ছোট একটা ইয়া থাকবে, আপনি মোবাইল নিয়ে গোপনে তাকে ভিডিও করবেন। এখানে ভিডিও চালু করে বা আপনি সেই এজেন্সিতে যাবেন, কে বুঝতে পারবে না আপনার ক্যামেরা চালু আছে কি হ্যান ত্যান। বেশি না, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ডের এরকম একটা ভিডিও ওই এজেন্সিতে করবেন, যারা আর কি আপনার কাগজপাতি নাড়াচাড়া করতেছে সুন্দর করে। আর অথবা আপনি ফোনে টেকনিক খাটিয়ে ভিডিও করবেন। 1 নম্বর পলিসি। 2 নম্বর পলিসি, যে এলাকার দালাল আপনাকে নিয়ে যাবেন, ভাই আসেন একটা সেলফি তুলি, বাস সেলফি তুলবেন, বা যদি তুলতে না চাই তাহলে গোপনে তুলবেন। সেক্ষেত্রেও সম্ভব না হয় যে বুক পকেটে এইভাবে রেখে সিস্টেম করে আপনি তার ছবি তুলবেন বা ভিডিও করেন, ভিডিও থেকেও ছবি নেওয়া সম্ভব। তো এইভাবে করে রাখবেন। এইরকমভাবে যে কয়টা দালালের শরণাপন্ন আপনি হবেন, ওই কয়টা দালালের হচ্ছে ছবি তুলে রাখবেন। এবার তোলার পরে আপনাকে যদি যথাযথ কাজ দেয় প্রবাসে এসে, তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আর যদি আপনাকে যথাযথ কাজ না দেয়, যথাযথ আপনাকে যেভাবে কথা হয়েছে ওই অবস্থায় যদি প্রবাসে আপনি <laughs> সেটেল না হইতে পারেন তাদের কারণে, তো সেই ক্ষেত্রে কি করবেন, সেই ক্ষেত্রে হচ্ছে প্রবাসীদের অসংখ্য গ্রুপ আছে। আর আমি ওই সমস্ত ভাইদেরকেও বলবো যাদের এরকম অসংখ্য গ্রুপ আছে, প্রবাসী কাজের, তারপরে প্রবাসী বাংলাদেশি, এরকম আরও অসংখ্য যেগুলোতে হাজার হাজার জয়েন্ট আছে লোক। তো এরকম প্রবাসী ভাইরা তারাও আপনারা এই বিষয়গুলো অবশ্যই সহযোগিতা করবেন, এই পোস্টগুলো অ্যাপ্রুভ করবেন। তো কি করবেন, তখন আপনি যে এই অবস্থায় থাকবেন তখন আপনি ওই প্রবাসী যে গ্রুপগুলো আছে সেই গ্রুপে তাদের ছবি সহ, তাদের নাম সহ, মোবাইল নাম্বার সহ আপনারা ভাইরাল করবেন, ঠিক আছে? দ্বিতীয়, যাতে ওর কাছে কেউ ও দালালির মানে দালালি ছুটে যায়, ঠিক আছে? আর ওর মাধ্যমে যাতে ও একটা ভাইরাল তো হবেই, আর ওর মাধ্যমে যাতে পরবর্তীতে আর কেউ না প্রবাসে আসে এরকম। এবং ওই এজেন্সি, যে এজেন্সি আপনার ভিসা প্রসেসিং করছে বা যে এজেন্সি আপনার এই আসার পিছনে হাত আছে, ওই এজেন্সির নাম ধরে ভিডিও করে এইভাবে আপনি সুন্দর করে এডিট করে এগুলা সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন। এবং যারা বড় বড় ইউটিউবার আছে, বিশেষ করে আমাদের সৌদিতে বা বিভিন্ন জায়গায় সৌদিয়ান ইউটিউবার, ওদের শরণাপন্ন হবেন, প্রয়োজনে ওদের মাধ্যমে এই ভিডিওগুলো ছাড়বেন। এভাবে ছড়াই ছিটিয়ে দেবেন যাতে ওই দালালের আত্মীয় স্বজনের কাছেও মুখ দেখাতে না পারে, এলাকা বা এলাকার কাছেও মুখ না দেখাতে পারে। তো এই যে টেকনিকটা, এটা অবশ্যই মাথায় রাখবেন। এই টেকনিক খাটিয়ে তারপরে আপনি প্রবাসে আসেন, তাহলে আপনার লস হবে হবে, তার আপনার দালালের জিন্দেগিও শেষ করে ফেলবেন। হ্যাঁ, প্রবাসে আইসি দেখি গিলাপ ধরি দালালের নামে বদদোয়া করে, কার দালাল টাকা মেরে নিছে সেই টাকার নাম ধরে বদদোয়া করে। তারপরে হচ্ছে এরকম, তো এগুলো করে তো কোনো লাভ নাই, ফায়দা নাই। বা ভিডিও তৈরি করে প্রবাসীকে গালি দেয়, তো এই দালালকে গালি দেয়, তো এগুলো করে তো লাভ নাই। যেটা লাভ সেটা আমি শিখাই দিলাম, এই টেকনিকটা অবলম্বন করবেন। ধন্যবাদ সকলকে।